শর্ট টার্মে যেই সরকারই এবার ক্ষমতা মানে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাক, তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নির্বাচন সময়ের পরবর্তী সময়টা, মাসটাই হচ্ছে রমজান মাস, যেটা একেবারে চিরকালের জন্য একেবারে very burning month for every government. কারণ হচ্ছে এই মাসে এমনিতেই স্বাভাবিক সরকারের পক্ষেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করাটা খুব কঠিন হয়ে যায়। দ্রব্যমূল্য নিয়ে কথা বলতে গেলে আসলে আমরা যেটা কাজ করছি, এটা সমন্বিত কার্যপত্র আমরা তৈরি করেছি এবং এটা নিয়েই কাজ চলছে। এই সমন্বিত কার্যপত্রের সেন্টারে যদি বাণিজ্য মন্ত্রণালয়কে রাখি, আমি আসলে সব কিছু খুব ডিটেলস বলবো না আপনাদের, মানে বলতে বলার সুযোগও নাই, আপনিও আপনারাও বোঝেন এটা, কিন্তু আমি জাস্ট একটা ওভার ওভারঅল একটা ধারণা দিচ্ছি। বাণিজ্য মন্ত্রণালয় আমাদের এক্সিস্টিং সিস্টেম চাইলেই স্বল্প মেয়াদে সম্পূর্ণ বদলে ফেলার কোনো সুযোগ নাই। ফলে এক্সিস্টিং সিস্টেমে কতখানি রিলিফ বের করে আনা যায়, এই স্বল্প মেয়াদের প্রধান টার্গেট হচ্ছে সেইটা। তো বাণিজ্য মন্ত্রণালয়কে মাঝখানে রেখে সরকার অন্যান্য অংশ মানে অর্গ্যানগুলো, যেগুলো বেসিক্যালি আমাদের Commodity একটা খুব বৃহৎ অংশ আমদানি নির্ভর, খুব স্বাভাবিকভাবে আমদানি নির্ভর এই যে আপনার যেই জায়গাগুলোতে ক্লগড হয়ে আছে, আপনি ব্যাংকে এলসি ওপেন করতে যাবেন, আপনার একটা মন্ত্রণালয়ের আপনার ওই পারমিশন লাগবে, স্পেশালি Commodity র ক্ষেত্রে ডিফারেন্ট রেলেভেন্ট মন্ত্রণালয়ের। এর বাইরে আছে আপনার যেই ট্যাক্স বলুন আর আপনার ইয়ে বলুন, ডিউটি বলুন, এগুলো সবগুলো এনবিআর এর মানে ওপেন এবং ওই যে অ্যাডিশনাল ট্যাক্স, এগুলো কিন্তু অনেক, এবং এই সংখ্যাটা আলটিমেটলি মানে খুব ছোট হয় না। ট্যারিফ কমিশনের একটা রোল আছে, রোল আছে আপনার বাংলাদেশ ব্যাংকেরও। বিশেষ বিশেষ Commodity র ক্ষেত্রে যেটা আমাদের টার্গেট সেটা হচ্ছে যে এদাদের সকলকে এক জায়গায় করা, ব্যবসায়িক সম্প্রদায়কে এক জায়গায় করা, মধ্যস্বত্বভোগী, যেটা আসলে সবসময় রাজনৈতিক, অধিকাংশ সময় রাজনৈতিক প্রভাব ছাড়া এদের তো আসলে মানে প্রভাবেই এটা সব সরকারের আমলেই এটা পরিচালিত হয়। দিনকে রাত করা যাবে এই প্রতিশ্রুতি দেওয়ার কোনো মানে ইচ্ছা আমার নাই, বা এটা সম্ভব হবে না। যেটা সম্ভাব্য কাজ সেটা আমরা আমরা ইতিমধ্যেই যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারে যায়, রমজানে কোন কোন পণ্যগুলো আমাদের ইম্পর্টেন্ট সেটা আমরা প্রায়োরিটি দিয়েছি শর্ট টার্ম ইয়েটাতে। আমরা প্রত্যাশা করছি যে আমাদের ব্যবসায়ী সম্প্রদায় বলুন আর বিশেষ করে এই এই সরকারের ডিফারেন্ট অর্গানগুলো নিয়ে আমরা কিন্তু কার্যপত্র ওইভাবেই তৈরি করেছি যেন বাজারটাকে নিয়ন্ত্রণে রাখা যায়। বাজার Import করে আপনি যখন প্রোডাক্ট দেশে ঢুকাবেন, এরপর থেকে শুরু হয় আরেক ধরনের সমস্যা, যেখানে চলে আসে মধ্যস্বত্বভোগী, যেখানে চলে আসে সব সিন্ডিকেটগুলোর কথা। সিন্ডিকেটগুলোর ক্ষেত্রে এই জায়গাটায় রাজনৈতিক অ্যাকশান নেওয়ার কোনো বিকল্প নাই। এই জায়গাটাই রাজনৈতিক প্রভাবকে রাজনৈতিক ক্ষমতা দিয়ে মোকাবেলা করতে হবে। এর এর বাইরে আপনি দেখুন আমাদের যে কিছু রানিং সিস্টেমগুলো আছে, আমরা ওপেন সেল নিয়ে যখন কথা বলি বা অন্যান্য জিনিসগুলো নিয়ে যখন কথা বলি, ওপেন সেলকে আসলে এটা একটা খুব বিউটিফুল সিস্টেম হয়ে উঠতে পারতো। ওপেন সেল ওপেন সেল আপনার যদি অনেক ওয়াইড ওয়েতে এটা যদি মানে দুর্নীতিমুক্ত রাখা যেত, তাহলে এটা কিন্তু একটা রানিং মার্কেটের জন্য চ্যালেঞ্জ হতে পারতো যে খোলা বাজার। কিন্তু সেটা না হয়ে এটা আরেকটা দুর্নীতির আখড়া হয়ে গেছে এবং এই ওপেন সেলটা একটা সামাজিক ডি মানে ডিগ্রেডেশন হিসেবে ধরা হয়। এই জায়গাটাই ওপেন এক্সিস্টিং যে সিস্টেম আছে সেটাকে এম্পাওয়ার করে যতটুকু বেনিফিট নেওয়া যায় এই শর্ট টার্মের ক্ষেত্রে আপনাকে বলছি। আমাদের ওভারঅল গোল হচ্ছে স্বাধীন অর্থনৈতিক ব্যবস্থা। স্বাধীন অর্থনৈতিক ব্যবস্থার কথাটা এই জন্য আমরা বারবার বলি যে সব শ্রেণীর মানুষ যেন এটাতে উপকৃত হয়। এই শর্ট টার্মে আপনি যে মানে যখন আমরা উৎপাদন নিয়ে কথা বলি, যে এই আমাদের মূল টার্ম লং টার্মের প্রথম এবং প্রধান টার্গেট হচ্ছে আমদানি নির্ভরশীলতাটা কমিয়ে আনা, এবং সেই ক্ষেত্রে কৃষি এবং উৎপাদনের এম্পাওয়ারমেন্ট ছাড়া আসলে আর কোনো সুযোগ নাই। আমাদের পলিসিগুলোর এটাও একটা পলিসি যে আমরা যখন কৃষিতে যাই, আমাদের কিন্তু মানে যেটাতে আমরা কাজ করছি, মানে যে কার্যপত্র কাজ করছি, সেখানে কিন্তু কৃষি এবং অন্যান্য আমাদের পলিসিগুলো এক জায়গায় হয়েছে। এছাড়া আপনি সলিউশন দেওয়ার আপনার কোনো সুযোগ নেই। উৎপাদনমুখী এবং আমাদের কৃষির বিষয়ে আমরা কিন্তু দেশব্যাপী ম্যাপ ভিত্তিক মানে ম্যাপিং মানে কৃষি কৃষি পণ্য উৎপাদনে আগ্রহী। আমাদের দেশের প্রয়োজন, দেশে যতটুকু সম্ভব গ্র্যাজু আবারও বলি, এটা তো আলাদিনের চেরাগ নয়, এটা গ্র্যাজুয়ালি কাজ করেই আসতে হবে। গ্র্যাজুয়ালি যতখানি সম্ভব আপনার এই নির্ভরশীলতাটা কমিয়ে আনা। এই যে যদি ইউনিয়ন ভিত্তিক ক্রয় কেন্দ্র এবং ম্যাপ ম্যাপিং ভিত্তিক উৎপাদনগুলো আমরা মোটামুটিভাবে আমরা যেটা পরিকল্পনা করেছি সেটার পঞ্চাশ ভাগও আপনার সফল করা যায়, তাহলে এটা একটা এক ধরনের বিপ্লব চলে আসবে। কিন্তু এই রাস্তাটা খুবই লম্বা, কাজেই এটা এত সহজে যে যেভাবে আপনাদের বলছি এত সহজে কাজটা করা যাবে, বিশেষ করে ডিস্টর্টেড সিস্টেমের আন্ডারে। আপনি যখন পরিবহন নিয়ে কথা বলছি আমি, যে পরিবহনে চাঁদা দিতে হচ্ছে, এবং আমি যখন কথা বলছি যে যখনই উৎপাদনে আপনি যাচ্ছেন সেখানেও কোনো না কোনোভাবে আপনাকে চাঁদা দিতে হচ্ছে, স্মল ইন্ডাস্ট্রি হোক আর বিগ ইন্ডাস্ট্রি হোক, ওইটা কিন্তু একটা পার্ট। সরকার রাষ্ট্রের নিজের দায়টাই অনেক। বিভিন্ন মানে রাষ্ট্রের যে বিভিন্ন অর্গ্যান, যেটা দিয়ে আপনি আমদানি বলুন বা একটা ব্যবসা পরিচালনা বলুন, একটা এলসি যিনি খুলতে যান সেই ব্যবসায়ী জানেন যে আসলে তাকে কতখানি ঝামেলা পোহাতে হয়। বাংলাদেশে একজন নতুন উদ্যোক্তা যদি চিন্তা করেন যে আমি Commodity Import করব, সে জানে যে তার হ্যাসেলগুলো কী কী। আপনি চাল Import করতে হলে আপনাকে দেড় বছর আগে থেকে চিন্তা করতে হয়, কারণ ইমিডিয়েটলি এই কারণে সিন্ডিকেটটা তৈরি করা খুবই সহজ যে আপনি আজকে আপনার একটা ব্যবসায়িক মানে কাগজপত্র আছে যে আপনি Commodity চাইলেই আপনি আমদানি করতে পারবেন না, সিস্টেমটাই করে রাখা হয়েছে এমনভাবে দীর্ঘসূত্রিতা এবং আপনাকে নিরুৎসাহিত করার জন্য যথেষ্ট। এই জিনিসগুলো মিনিমাইজ করে আনাটা হচ্ছে লং টার্ম প্ল্যানিংয়ের আমাদের পার্ট, যেন যখনই আপনার উদ্যোক্তার সংখ্যা বা ব্যবসায়ীর সংখ্যা, চাল আমদানি করছেন তারা পঞ্চাশ জন, পঞ্চাশ জনই চাল আনবেন, এটা তখনই সম্ভব যখন আপনার সরকারি সিস্টেম বা রাষ্ট্রীয় সিস্টেমগুলো তাদেরকে সাপোর্ট দেয়। এই চাল এসে পৌঁছানোর পরে যখন চালের ট্রাক পরিবহন হয় তখন তো বাকিটা শুরু হয়ে যায় রাজনৈতিক দীর্ঘসূত্রিতা, এই যে বা চাঁদাবাজি বা যেটাই বলুন, এইটা হচ্ছে সেকেন্ড পার্টে আসে। ফলে রাষ্ট্র যদি শত মানে রাষ্ট্র এবং রাজনৈতিক দল এবং ব্যবসায়ী মহল এখানে এক জায়গায় না হয়, তাহলে কখনোই আপনার এই প্রবলেমটা দ্রব্যমূল্য আজীবন সমস্যায় থাকবে। এইবার আসেন, যখন মার্কেটে প্রোডাক্ট আসে তখন হয়ে যায় মার্কেট মনিটরিং। আপনি তো দিয়ে দিলেন সকালবেলা, এইটা আপনার লিস্ট, যে এই লিস্টে আপনাকে পণ্য বিক্রয় করতে হবে, কিন্তু আসলে সেইটা মনিটরিং কিন্তু এভরিডে জব, এবং এই এভরিডে জবটাতেও ব্যবসায়ীদের যতখানি সংশ্লিষ্টতা দরকার ততখানি সংশ্লিষ্টতা দরকার রাষ্ট্রীয় অর্গানের এবং অবশ্যই রাজনৈতিক দলগুলোর। আমরা প্রত্যাশা করি আমাদের সমন্বিত কার্যপত্রটা আসলে বেশ রিচ, মানে আমি I am really proud যে হয়তো ইশতেহারে কিছুটা আপনারা জানতে পারবেন। এবং মুশকিল হচ্ছে যে কেউই যেহেতু সুস্পষ্টভাবে তাদের মানে কিছু টার্ম আছে, বলা খুব সহজ যে সমাজের এই এই সমস্যাগুলো মানে দুর্নীতি এবং চাঁদাবাজি এগুলো বন্ধ করে দিলেই সমাধান হবে, হবে না, কারণ হোল সিস্টেম is distorted. আপনি যেই ভাবে শুরু করছেন একটা পণ্য আসা থেকে নিয়ে বাজারে একজন ক্রেতার ঘরে পৌঁছে যাওয়া পর্যন্ত এভরি মানে পয়েন্টে এই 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 মানে সিস্টেমের ডিস্টরশন আছে, ফলে আপনাকে প্রতিটা পয়েন্ট ধরেই এটাকে সলভ করে আসতে হবে। এই যে আপনার আমরা যখন মনিটরিংয়ের প্রশ্নে বলছি, মনিটরিংটা আসলে মনিটরিংটার একটা খুব মানে এভরিডে এভরিডে জব, এটা এভরিডে ইয়ে, অন্তত কিছুদিন যতদিন পর্যন্ত এটা প্রতিষ্ঠিত না হবে যে মার্কেট মনিটরিং হচ্ছে সেই জিনিস যে মার্কেট মনিটর করে যারা বাত্যয় করছেন তাদেরকে আইনের আওতায় আসতে হবে। আদারওয়াইজ আপনি যদি জানেন যে বাজারের এই পাশে আজকে মনিটরিং হবে, সেখানে বিশ টাকায় একটা পণ্য বিক্রি করা যাবে, মানে বাজারের ওই পাশেই কিন্তু ওটা পঁচিশ টাকায় বিক্রি করা সম্ভব। এই যে এটার প্রধান কারণ হচ্ছে এখানে যে আপনার আইন মানে বিদ্যমান আইনগুলো যথাযথভাবে প্রয়োগ করতে না পারা। প্রয়োগ করতে না পারার একটা প্রধান কারণ রাজনৈতিক দলগুলো, তাদের কোনোভাবেই দায় এড়ানোর কোনো সুযোগ নাই। আমরা প্রত্যাশা করি যে আমাদের যে পরিকল্পনা সে অনুযায়ী এই ক্ষেত্রে অন্তত আমরা চেষ্টা করব যে সাফল্য আনার।